ভারত তার সংস্কৃতি আমাদের মধ্যে ঢুকাচ্ছে বাংলাদেশের মধ্যে মঙ্গল প্রদীপ দিয়ে অনুষ্ঠান শুরু হয়ে গিয়েছে মঙ্গল প্রদীপ দিয়ে অনুষ্ঠান শুরু করা হচ্ছে তারপরে

ভারতের আমাদের ব্যাপারে ভারতের যে ভূমিকা সে ভূমিকা হচ্ছে ওরা আমাদেরকে মেরে ফেলতে চায় ওরা আমাদেরকে পানিতে মারবে ওরা আমাদেরকে ভাতে মারবে ওরা আমাদেরকে শেষ করে দেবে স্বাধীনতাকে বিপন্ন করে দেবে এজন্য আজ এই বিশাল জনসমুদ্রের কাছে প্রশ্ন করি যদি প্রয়োজন হয় আমাদের চির দুশ্মন ভারতের বিরুদ্ধে যদি লড়াইয়ের প্রয়োজন হয় তোমরা সবাই প্রস্তুত থাকবে